রিলেশনশিপে কথা কম হলে দুজনের মধ্যে ভালোবাসা বাড়ে না কমে? প্লিজ দাদা সাজেশন দাও। এবং কমেন্টটাতে অষ্ট আশিটা লাইক পড়েছে। দেখো, যে কোনো রিলেশনশিপে কথা বেশি বলছো না কম বলছো এটা ম্যাটার করে না। ম্যাটার করে তোমরা কি বিষয়ে কথা বলছো, তোমাদের কথা বলার কোয়ালিটি কিরকম, এক্স্যাক্টলি কতক্ষণ কথা বলছো এটা ম্যাটার করে না। সে তুমি অল্প সময় কথা বলতে পারো, কিন্তু সেই অল্প সময়টুকুই, যেই মুহূর্তটা তুমি কথা বলছো, তোমাদের কথা বলার টপিকটা কি? তোমরা কি রোজ একই বিষয়ে কথা বলছো যে বাবু খেয়েছো, বাবু স্নান করেছো, বাবু পটি করেছো, এই এই বিষয়ে কথা বলছো কি? যদি এই সমস্ত ফালতু বিষয়ে রোজ একই বিষয়ে কথা বলতে থাকো, বা ওই আমার মনে হয় তুমি অন্য কোনো সম্পর্কে আছো, বা খুব সেন্টিমেন্টাল কথা, তোমায় ছাড়া আমি বাঁচবো না, এই কাইন্ড অফ যদি কথোপকথন তোমাদের হয় রোজ, তাহলে ভাই বিরিয়ানিও রোজ খেলে একটা সময় গিয়ে আর ভালো লাগে না। তো এই ধরনের কথাবার্তা যদি রোজ হয় তাহলে তোমরা বেশি কথা বলো বা কম কথা বলো, তোমাদের রিলেশনশিপ টিকবে না এবং বোর হয়ে যাবে। কিন্তু যদি তোমরা কথা বলার টপিকের মধ্যে ভেরিয়েশন আনো এবং তোমাদের কথা বলার যে ধরন তার মধ্যে যদি ম্যাচিউরিটি থাকে, তোমরা যদি নিজেদের ফিউচার নিয়ে কথা বলো, নিজেদের লাইফকে নিয়ে কথা বলো, এই পৃথিবীর অনেক জানা অজানা ঘটনাকে নিয়ে কথা বলো। রিলেশনশিপে থাকা মানে একে অপরকে এডুকেট করা। তোমরা যদি একে অপরকে এডুকেট করো, একে অপরকে বিভিন্ন কাজে উদ্বুদ্ধ করো, তাহলে তোমরা বেশি কথা বলো আর কম কথা বলো কোনো ম্যাটার করে না। কিন্তু কথা বলার টপিক ঠিক থাকা চাই। সেই পুরনো তাপস পাল প্রসেনজিতের সিনেমার যদি ডায়লগ বাজি করো নিজেদের মধ্যে, তাহলে একটা সময় গিয়ে সম্পর্ক বোরিং হয়ে যাবে এবং সম্পর্কটা আর কথা বলার মতন কিচ্ছু থাকবে না। তাই কথা বলার সময় ইম্পর্টেন্ট নয়, কথা বলার বিষয়বস্তু ইম্পর্টেন্ট যে কোনো সম্পর্কে। আজকে যে দ্বিতীয় প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা করেছে সুব্রত রায়। দাদা, ভালোবাসার মানুষের অন্য কোথাও বিয়ে ঠিক হলে কি করা উচিত? এ ব্যাপারে ভিডিও বানালে ভালো হয় এবং উপকৃত হব। এবং কমেন্টটাতে পাঁচশো সাতাশটা লাইক পড়েছে। এই কমেন্টটা অন্য একটা ভিডিওতেও আছে, সেখানেও প্রচুর লাইক পড়েছিল। ভালোবাসার মানুষের অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেলে কি করবে? যাও গিয়ে শ্বশুরমশাই এরকম পা ধরো যে প্লিজ আপনি আপনার মেয়েকে অন্য কোথাও বিয়ে দেবেন না। তার বাড়ির সামনে গিয়ে ধর্নায় বসো, আমরা সবাই যাবো ক্যামেরা নিয়ে, এবং তোমার ছবি সোশ্যাল মিডিয়াতে থাকবে যে প্রেমিকার বিয়ে অন্য জায়গায় ঠিক হয়ে গেছে বলে ধর্নায় বসলো সুব্রত। <laughs> Just kidding. But দেখো, একটা ব্যাপার বুঝতে হবে, ঠেকা কি তোমার একার? তোমার একার ঠেকা নাকি যে তার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে এবার তুমি কি করবে? রিলেশনশিপে যখন দুজনেই আছো, সমান দায়িত্ব দুজনেরই, কোনো একজনের নয়, দুজনেরই দায়িত্ব আছে। তার বিয়ে ঠিক হয়ে গেল এমনি এমনি, তার মানে সে বাড়িতে তোমার কথা জানায়নি, সে জানাতে ভয় পেয়েছে, সে তোমাকে অতটা গুরুত্বপূর্ণ বলে মনে করে না। যদি সত্যিকারের সে তোমায় ভালোবাসতো, একটা প্রশ্ন নিজেকে করো, তুমি আমাকে আমাকে ছেড়ে দাও, নিজেকে করো, যদি সত্যিই সে তোমাকে ভালোবাসতো তাহলে তার বাড়ির লোক তার বিয়ে অন্য জায়গায় ঠিক করতেই পারতো না। কারণ রিলেশনশিপটা থেকে তুমি একা আছো, সেও তো আছে।
তো ওই যে যদি প্রেমিকাকে নিজের কাছে টিকিয়ে রাখার জন্য হাতে আংটি পরতে হয়, তাহলে সে প্রেমিকা এমনি চলে যাবে, আংটি না পরাই ভালো। ওই সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই। যদি ভালোবাসার মানুষের অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে যায়, তাহলে তাকে যেতে দাও, কারণ সে যদি সত্যিকারের তোমাকে চাইতো, তোমায় ভালোবাসতো, তার বিয়েটা অন্য জায়গায় ঠিক হতো না বস। সে বাড়িতে ঠিক কথা বলে ম্যানেজ করে নিত, তোমাকে ধর্নায় বসতে হতো না, তোমাকে জিজ্ঞাসা করতে হতো না কাউকে। ভুলে যাও তাকে, দুদিন মদফদ খাবে হয়তো, একটু কষ্ট ফষ্ট হবে, দেবদাসের গান শুনবে, ঠিক আছে, চলতা হ্যায় বস, লাইফ মে থোড়া বহুত এসা হোতা হ্যায়, কোনো ব্যাপার নয় এগুলো। লাইফে ভালো মোমেন্ট, খারাপ মোমেন্ট, সব মোমেন্ট আসে, এগুলো একটা পার্ট ভেবে, লাইফের একটা অংশ ভেবে কাটিয়ে দাও। এ ধরনের মানুষজন লাইফে থাকার থেকে না থাকা ভালো। একটা কথা মাথায় রেখো, কোনো মেয়েকে টিকিয়ে রাখার জন্য যদি হাতে আংটি পরতে হয়, তাহলে সেই মেয়ে না টিকে থাকাই ভালো, সেই মেয়েকে আগে থেকেই তাড়িয়ে দেওয়া ভালো। মেয়ে কেন, ছেলেদেরকেও, শুধু মেয়ে কেন বলছি, ছেলেদের ক্ষেত্রেও সেম, বুঝলে?